সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষার আপডেট। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদেরকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করানোর জন্য আগামী চার থেকে চোদ্দই আগস্টের মধ্যে যে তথ্যগুলো সংগ্রহে রাখতে হবে এবং আইপিআইএমএস এ যে তথ্যগুলো আপডেট করতে হবে বা আইপিআইএমএস এ যে তথ্যগুলো ইনপুট করতে হবে। এক নম্বরে শিক্ষার্থীদের ছবি, দুই নম্বরে স্বাক্ষর, তিন নম্বরে জন্ম নিবন্ধন সনদ। এই জন্ম নিবন্ধন সনদ অনলাইনে হতে হবে এবং বাংলায় আর ইংরেজিতে। শিক্ষার্থীর পিতামাতার এনআইডি বা স্মার্ট কার্ড, এই তথ্যগুলো বিদ্যালয়ে সংগ্রহে রাখতে হবে। আর এই যে চার থেকে চোদ্দ এই সময়ের মধ্যে প্রধান শিক্ষকের আইডি থেকে আইপিএমএস সার্ভারে এগুলো ইনপুট করতে হবে। কিভাবে শিক্ষার্থীর তথ্য প্রধান শিক্ষকের আইডি থেকে আইপিএমএস সার্ভারে ইনপুট করবেন এই নিয়েও ভিডিও আসবে। আশা করছি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।